মঙ্গল গ্রহে ঘুরপথে গিয়ে নতুন নদীর সন্ধান পেল নাসার যান। যে পথে নাসার যান পার্সিভিয়ারেন্সের যাওয়া স্থির ছিল, এরকম শেষ মুহূর্তে সেই পথে না যাওয়ার সিদ্ধান্ত নেন বিজ্ঞানীরা। কারণ ওই পথে অনেক বোল্ডার রয়েছে, যা পার করে যেতে নাসার যানকে বেগ পেতে হতো। তাছাড়া নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে বেশি সময়ও লাগতো। তাই বিজ্ঞানীরা স্থির করেন যানটিকে ঘুরপথে একটি বালিয়াড়ির উপর দিয়ে নিয়ে যাওয়ার। এতে সময়ও কম লাগবে রঙিন পাথর পড়ে থাকা স্থানে পৌঁছাতে। যানটিকেও বোল্ডারের কারণে যাতায়াতে বেগ পেতে হবে না। এতে পার্সিভিয়ারেন্স বেশ ভালোভাবেই রঙিন অবাক করা পাথরের জায়গায় পৌঁছে যেতে পারে। তবে এই পথে যাত্রা করতে গিয়ে পার্সিভিয়ারেন্স আরও এক নতুন আবিষ্কার করে ফেলেছে, যা দেখে বিজ্ঞানীরা উল্লসিত। কারণ যানটি যে নদীর দেখা পেয়েছে, যা কোটি কোটি বছর আগে লাল গ্রহে বেশ স্রোতের সঙ্গেই বয়ে যেত, তা লাল গ্রহের জল সম্বন্ধে আরও অনেক তথ্য বিজ্ঞানীদের ঝুলিতে দিতে পারবে বলে মনে করা হচ্ছে। যে জেজেরো ক্রেটারে পার্সিভিয়ারেন্স বড় সময় কাটালো, সেই জেজেরো ক্রেটারের মাটি সম্বন্ধে আরও নতুন তথ্য এই নদীপথ দিতে পারবে বলে মনে করছেন বিজ্ঞানীরা, যা ওখানকার মার্জিন ইউনিট নামে জায়গার কার্বনেট ও অলিভিনে ভরা মাটি থেকে আলাদা হবে বলে ধারণা তাদের। এই নদীর জলে ভেসে আসা পাথরও অবাক করেছে বিজ্ঞানীদের, যা মঙ্গলের মাটিতে দেখতে পাওয়া সাধারণ পাথরের মতো নয়, বরং অনেকটাই হালকা রঙের, ওজনেও হালকা। আর পাথরের মধ্যে অনেক রং খেলা করছে। রয়েছে ছোট ছোট কালো ডোরাকাটা দাগ বা ফুটকির মতো বিন্দু। এই পাথরও তাদের নতুন অনেক রহস্যের জট খুলে দিতে পারবে বলে মনে করছেন মহাকাশ বিশেষজ্ঞরা।